নমস্কার বন্ধুরা, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো একটা পনিরের রেসিপি। তো পনিরের রেসিপি তার নাম হলো পনির পসন্দা। তো পনির পসন্দা বানানোর জন্য আমি এখানে আমি খুব সহজ সিম্পল মশলা নিয়ে পনির পসন্দাটা ঘরোয়াভাবে বানাবো। তো তোমরা আমার সঙ্গে দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি এই পনির পসন্দা। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক দেবে আর আমার পাশে থাকবে। চলো তাহলে রেসিপিটা বানানো শুরু করি। আমি পনির পসন্দা বানানোর জন্য আমি এবারে কড়াইতে দিয়ে দেব তেল। এবার আমি এই তেলে তেলের ভিতরে দেব গোটা জিরে আর তেজপাতা আর গোটা গরম মশলা। গরম মশলাতে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। তো এই ফোড়নটাকে একটু ভাজা হতে দেব। তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর একটু কোচানো আদা, রসুন আর টমেটো। এগুলো এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভেজে নেব এই মশলাটা, তারপরে আমি টমেটোটা দেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি টমেটোটা দিয়ে দেব।
পেঁয়াজ আর টমেটোটাকে একসাথে ভেজে নেব, ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি এতে জল দিয়ে দেব। এবারে একটা ঢাকা দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য এটাকে মশলাটাকে সিদ্ধ হতে দেব। মশলাটাকে এবার দেখে নেব কতটা কি সিদ্ধ হয়েছে। মশলাটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটাকে অফ করে দেব। মশলাটাকে এবার আমি ঠান্ডা হতে দেব। তারপর আমি মিক্সিং জারে ভরে এটাকে পেস্ট বানিয়ে নেব।
তো আমি এইদিকে পনির পসন্দা বানানোর জন্য এদিকে পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে এবার আমি চৌকো চৌকো করে কেটে নেব। এটা পাতলা পিস করলে হবে না, একটু মোটা মোটা পিস করতে হবে। কেটে নেব, এরকমভাবে কেটে নেব, এতে যাতে আমি এর পুরটা ভরতে পারি। তো সব পনিরের টুকরোগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি এর একটা পুর রেডি করব। পুরের জন্য আমি এখানে কিছুটা পনির নিয়ে নিয়েছি। এই পনিরের ভেতরে আমি এবার দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর একটু ধনে পাতা কুচি, একটু কাজু বাদাম যেটা আমি একটু মিহি করে একটু গ্রেট করে নিয়েছি, এটা এবার দিয়ে দেব। এবারে আমি এতে দেব একটু জিরে গুঁড়ো, লবণ দেব স্বাদ অনুসার, একটু লঙ্কার গুঁড়ো, এবারে একটু দেব কাসুরি মেথি, অল্প একটু পনির মশলা আমি এতে দিয়ে দেব। এবারে এটা মেখে নেব, এটা ভালো করে মেখে নেব। আর একটু গোলমরিচের গুঁড়োও দেবো এতে।
আমি যে পনিরের টুকরোগুলো করে রেখেছিলাম ওতে আমি একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবারে আমি ওই পনিরের টুকরোগুলোর ভিতরে পুরগুলোকে ভালো করে ভরে নেব।
খুব সাবধানে এগুলো ভরতে হবে। এই যে এইভাবে এগুলো আমি ভরে নেব। তো সমস্ত পনিরের ভেতরে আমার এই পুরগুলো, পনিরের পুরগুলো ভরা হয়ে গেছে। এবারে আমি এবারে আমি এটাকে সাইডে করে নেব। তো আমার এই মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এবার মিক্সিং জারের ভেতর নিয়ে নেব। টা এটার এবার একটা পেস্ট বানিয়ে নেব। তো মশলাটা আমি রেডি করে নিয়েছি, মশলা রেডি হয়ে গেছে।
এই রান্নাটা সাধারণত এটা বাটার দিয়ে হয়, তো আমি বাটারে দিয়ে করব না, আমি এটা ঘি দিয়ে করব। ঘি তেল দুটোই দেব। তো কড়াইতে আমি এবারে ঘি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে ঘি দিলাম। ঘিটাকে গরম হতে দেব। ঘিটাকে একটু চারিদিকে কড়ার চারিদিকে ছড়িয়ে দেব। এবারে আমি এক এক করে পনিরের টুকরোগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেব।
পনিরটাকে ফ্রাই করার জন্য গ্যাসের আঁচটাকে একদম লো করে রাখতে হবে, না হয়তো পনিরটা কী হবে বেশি পুড়ে যাবে। এটা আমি হালকাভাবেই ফ্রাই করব, তো গ্যাসের ফ্লেমটা কম করে দিতে হবে।
এবারে পনিরের টুকরোগুলোকে আমি একটু উল্টে দেব। অপর পিঠটা ভাজা হয়ে যাওয়ার পর আমি পনিরটাকে উঠিয়ে নেব। এবারে আমি পনিরটাকে উঠিয়ে নেব। পনিরটা ফ্রাই হয়ে গেছে। এবার বাকি যেগুলো আছে ওইগুলোকেও এইভাবেই ফ্রাই করে নেব। তো সব পনিরের টুকরোগুলোকে আমি এইভাবে ফ্রাই করে নিয়েছি। এবারে আমি গ্রেভিটা রেডি করব। গ্রেভির জন্য আমি ঘি দিয়ে দেব কড়াইতে। তিন চামচ পরিমাণ ঘি দিলাম, আর একটু তেল দেব। কেউ চাইলে এটা পুরোপুরি বাটার বা ঘিয়েতে বানাতে পারো। দুটো কাঁচা লঙ্কা আর তেজপাতা, আর দেবো একটু হিং আর একটু গোটা জিরে। এবারে দেবো যে মশলাটার আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, মশলাটাকে এবার দিয়ে দেবো। এই রান্নায় কিন্তু খুব একটা বেশি কালার হবে না, এই সবজিটা একটু পনিরের এই গ্রেভিটা একটু সাদা সাদা টাইপেরই হয়। এবারে মিক্সার জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেব। এবারে গ্রেভির ভিতরে আমি এবার দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর অল্প একটু আমি হলুদ দেব। অল্প একটু আমি হলুদ দিচ্ছি। এবার এই মশলাটাকে আমি কষিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো অল্প পরিমাণে, একটু লঙ্কার গুঁড়ো। এটা যেহেতু মশলাটাকে আমি আগে কষিয়ে নিয়েছিলাম, এখন খুব বেশি আমি এই মশলাটা কষানোর আমার দরকার নেই। এবারে আমি এতে দেব লবণ। লবণ যে যার স্বাদ অনুসারে দেবেন। এই গ্রেভিটা খুব একটা পাতলাও হবে না। এবার একটু হাতের মধ্যে একটু কাসুরি মেথি নিয়েছি, একটু এটাকে এইভাবে আমি একটু ক্রাশ করে এটাকে দিয়ে দেব। এবার আমি একটু চিনি দেব, চিনিটা দিয়ে দিচ্ছি, একটু পনির মশলা। এবারে গ্রেভির ভিতরে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, আর জল দেবো না, এটা এই জলেই হয়ে যাবে এটা। এবারে আঁচটা কম করে আমি একটু ঢাকা দিয়ে দেব। এবারে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, এটা দু মিনিটের জন্য আমি ঢেকে দেব। তো দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এতে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব, আর একটু ঘি দিয়ে দেব। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব।
তো এইবারে আমি প্লেটে সাজিয়ে নেব, গ্রেভিটাকে প্লেটে নিয়ে নেব। পনিরের পিসগুলোকে আমি এইভাবে দিয়ে দেব। এবারে ওপর থেকে একটু ক্রিম দিয়ে দেব। তো রেডি হয়ে গেল আমার আজকের পনির পসন্দা। তো এই পনির পসন্দা কার কার পছন্দ আসছে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের জন্য টাটা।